যে কোনো কোনো প্রভাবশালী মহল থেকে বলা হচ্ছে যে নির্বাচনের এখন একটা ঝামেলা আছে, নির্বাচন তো কাছাকাছি চলে এসেছে, নির্বাচনের পরে উদ্বোধন হোক। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা নির্বাচন দেখেন নাই অতীতে? নির্বাচন তো হয়েছে, সরকার গঠন হয়েছে, তাহলে তখন যেহেতু এটা চালু হয় নাই, আবার নির্বাচন হবে, আপনারা চালু করবেন, এটা আস্থা রাখার কোনো জায়গা কি আমাদের আছে? তার মানে এই জায়গাতে শঙ্কার অনেকগুলো কারণ আছে, দূর করুন। আর যারা পেছন থেকে কলকাঠি নাড়েন, যারা সামনে থেকে বলেন হবে আর পেছনে বলেন যে একটু অপেক্ষা করেন, এই শক্তি কারা? এই জিনিসটা আমার ধারণা সাংবাদিকরা জানেন। আপনারা দয়া করে একটু থামবেন। যদি আপনারা না থামেন তাহলে এমন পরিবেশ যেন না হয় যে আপনাদের নামগুলো এরকম সংবাদ সম্মেলন করে মানুষের সামনে আনতে হচ্ছে, তাহলে সেটা হবে সবার জন্য দুঃখজনক। আমরা এই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই না, আমরা চাই পাবনার উন্নয়ন। ট্রেন সার্ভিসের পরের কথা হলো যে আপনারা দেখেছেন যে সমস্ত রাজনৈতিক নেতা এক জায়গায় হলেন, কিন্তু পাবনা শহরের ভেতর দিয়ে রাস্তার কথাটি, ভাই তো ছিলেন, আমি জানি না কথা হয়েছে কিনা, পাবনা শহরের রাস্তা প্রশস্ত করতে হবে এই কথাটা কোনো নেতার মুখ দিয়ে বের হয়নি। এরপরে আপনারা দেখেছেন যে আমরা যখন চিন্তা করলাম যে 16 দফা বাস্তবায়ন অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে, অনেক কঠিন কাজ, তাহলে এই মুহূর্তে পাবনার মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন কি? সেই প্রয়োজনটা ছিল কানেক্টিভিটি। পাবনার মানুষ সবচেয়ে বঞ্চিত হয়েছে রাজধানী শহর ঢাকার সাথে সংযোগের। সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে দীর্ঘদিনের স্বপ্ন ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি পাবনায় এসে ঘোষণা দিয়েছিলেন ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন চলবে, এবং সেখানে আপনারাও ছিলেন। দুর্ভাগ্যজনকভাবে সংকীর্ণ এবং নোংরা রাজনীতির শিকার হয়ে পাবনাবাসীর সেই স্বপ্নটি ধূলিসাৎ হয়েছে। মহামান্য রাষ্ট্রপতির সেই সিদ্ধান্তকে অগ্রাহ্য করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদটাকে অগ্রাহ্য করা হয়েছে। এরপরে আমরা বলেছি পাবনা শহরের ভিতর দিয়ে যে রাস্তাটা হাঁটা যায় না, এই রাস্তার প্রশস্ত করতে হবে, খুব বেশি কঠিন কাজ না। বিমানবন্দরটি বেদখল আছে দীর্ঘদিন ধরে। এখানে এত বড় একটা প্রকল্প, যেখানে রূপপুর পারমাণবিক প্রকল্প, এখানে ইপিজেড আছে, ঈশ্বরদীতে পাবনা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ রিসার্চ সেন্টারগুলো রয়েছে, এই জায়গাতে বিমানবন্দরটা পুনরায় চালু করা খুবই জরুরি এবং আধুনিক সুযোগ সুবিধা সহ আমরা সেই দাবিটাই করেছিলাম। এই আন্দোলন একদিন এখানে আসে নাই, এই আন্দোলনের সবচেয়ে বড় অংশীদার আজকে এই পাবনা প্রেস ক্লাব। শেকড় এবং পাবনা প্রেস ক্লাব, পাবনার গণমাধ্যম কর্মীরা এখন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে।